রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলে রাজনীতি নিষিদ্ধ এবং অনাবাসিক শিক্ষার্থীদের হল ছাড়ার নির্দেশসহ সাতটি সিদ্ধান্ত নেওয়া হয়েছে। রোববার বিশ্ববিদ্যালয়ের সৈয়দ ইসমাইল হোসেন সিরাজী ভবনের সংবাদ সম্মেলনে এসব তথ্য জানানো হয়। এর আগে গতকাল শনিবার রাতে বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহের প্রাধ্যক্ষ ও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সভায় এসব সিদ্ধান্ত নেওয়া হয়। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য পাঠ করেন বিশ্ববিদ্যালয়ের হোসেন শহীদ সোহরাওয়ার্দী হলের প্রাধ্যক্ষ অধ্যাপক জাহাঙ্গীর হোসেন। তিনি বলেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের সঙ্গে বিশ্ববিদ্যালয়ের প্রাধ্যক্ষ পরিষদের আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। সভায় দেশের চলমান পরিস্থিতি বিবেচনায় রেখে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কেরা প্রাধ্যক্ষ ও আবাসিক শিক্ষকদের নিজ নিজ দায়িত্ব পালনের অনুরোধ জানিয়েছেন। অধ্যাপক জাহাঙ্গীর হোসেন বলেন, সংকটকালীন এই সময়ে প্রাধ্যক্ষ ও আবাসিক শিক্ষকেরা পদত্যাগ করলে সাধারণ শিক্ষার্থীদের আবাসন ব্যাহত, হলসমূহে নৈরাজ্য সৃষ্টি, আবাসিক সমস্যা বৃদ্ধি, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, শিক্ষা ও গবেষণা কার্যক্রমে সংকট সৃষ্টির পাশাপাশি হলে নিরাপত্তা বিঘ্নিত হতে পারে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। নিয়ম শৃঙ্খলা রক্ষা ও শিক্ষার্থীদের জন্য হলে নিরাপদ পরিবেশ নিশ্চিত করতে সব পক্ষের আন্তরিক সহায়তা কামনা করেছেন তিনি। সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক মাসুদ রানা বলেছেন, শিক্ষার্থীরা দাবি করেছেন রাজনীতিমুক্ত ক্যাম্পাস চান। সেহেতু বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি স্বাভাবিক হলে এবং পরবর্তী প্রশাসনের কাছে আমাদের প্রথম দাবি থাকবে ছাত্র সংসদ চালু করে শিক্ষার্থীদের প্রতিনিধি নির্বাচন করা।